বাইন্যান্সের নতুন একটি মাইনিং প্রজেক্ট মনোবিক্স। মনোবিক্সে কিভাবে আপনি কাজ করবেন, এখান থেকে আপনি বেশি বেশি করে টাকা ইনকাম করতে পারবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু বাইন্যান্সের একটি প্রজেক্ট, তো সেহেতু আপনি এখান থেকে কাজ করলে 100% কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। এতটা ট্রাস্টের সাথে আমি কিভাবে বলতেছি, হ্যাঁ, বাইন্যান্স হচ্ছে বিশ্বের সবচাইতে বড় ধরনের একটি এক্সচেঞ্জার সাইট। তো যেহেতু তাদেরই একটি প্রজেক্ট, তো সেখান থেকে চোখ বন্ধ করে এখান থেকে কিন্তু আমরা কাজ করতে পারি। বিগত দিনে বাইন্যান্সের যতগুলো প্রজেক্ট ছিল ততগুলো থেকে আমরা কাজ করে পেমেন্ট পেয়েছি। যারা শুরু থেকে আমাদের সাথে রয়েছেন, দেন এর থেকেও আগে আপনি দেখা গেছে যে টেলিগ্রামে কাজ করতেছেন, তারা তো বুঝতেছেনই এই অফারটা আসলে কেমন। তো আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব যে বাইন্যান্স মনোবিক্সের, আপনি এটাতে একটা ক্লিক করবেন। এটাতে যখন ক্লিক করবেন সাথে সাথে আপনাকে এইখানে স্টার্ট নামে একটা অপশন দেখাবে, ঠিক আছে? তো স্টার্টে আপনি একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে তো দেখা গেছে যে আপনার কি হবে, এটা ওপেন হবে। সাথে সাথে কিন্তু আপনার এটা ওপেন হয়ে যাবে। তো যখন এটা আপনি ওপেন করবেন, প্রতিদিন এটা ওপেন করার জন্য এখান থেকে আপনি 100-র মতো পয়েন্ট পাবেন। আর আমাদের কাজই হচ্ছে পয়েন্ট সংগ্রহ করা। দেখতে পারবেন ফার্স্ট দিয়ে আজকে এই দিন এখান থেকে 100 আমি পেয়ে গেছি। এখান থেকে কন্টিনিউতে যখন ক্লিক করলাম, দেখতে পারবেন আমি 100 তো পেয়েছি, দেন অ্যাকাউন্টটা সাইন ইন করার জন্য আমি 1000 পেয়েছি। টোটাল 1100-র মতো আমি এখান থেকে পয়েন্ট পেয়েছি। আর আমাদের কাজই হচ্ছে এই পয়েন্টগুলো সংগ্রহ করতে হবে। কিভাবে সংগ্রহ করবেন দেন সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখতে পারবেন যে ট্রাক্স আছে, এই ট্রাক্স আমি একটা ক্লিক করে দেবো। এই ট্রাক্সে যখন আমি ক্লিক করব, দেখতে পারবেন এটা যদি আমি ফিল আপ করি, তো সেক্ষেত্রে এখান থেকে 500 পয়েন্ট পাবো। দেন এটা করলে আমি এখান থেকে হচ্ছে 500 পাবো। আমি আপনাদের দেখাই, ধরেন আমি নিচেরটা সিলেক্ট করলাম, এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেল আমাকে যুক্ত হতে বলতেছে। দেন অনেক সময় দেখা যায় যুক্ত হওয়া লাগে না, এই যে ভিতরেও প্রবেশ করলাম, আবার এটাতে সিলেক্ট করলাম, আমার 500 পয়েন্ট পেয়ে গেছে। দেখতে পারেন আমি কিন্তু জয়েন্ট হয়ে নেই, তারপর আপনারা জয়েন্ট হয়ে নেবেন, যে 500 পেয়ে গেছে। তারপরে এখান থেকে দেখতে পারবেন শেয়ার ইন the story, এই যে স্টোরি শেয়ার করতে বলতেছে, আমি এখানে আসবো, সেম আবার এই যে স্টোরির মতো চলে আসছে। নেক্সটে ক্লিক করবো না, আমি এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবো। দেখতে পারবেন এই 500 পয়েন্টও কিন্তু আমরা পেয়ে গেছি। তো এভাবে এই যে এইখানে নিচের দিকে দেখতে পারবেন যে Bind your Binance account, তো যদি আমরা এটা অ্যাড করি তাহলে এখান থেকে আমরা কত পাবো, 10,000 মতো পয়েন্ট পেয়ে যাবো। আমি এখান থেকে সিলেক্ট করলাম, যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে দেন ইনডিরেক্টলিভাবে আপনাকে এখান থেকে নিয়ে যাবে। চাইলে পরবর্তীতে আপনি এখান থেকে ডিসকানেক্টও করতে পারেন। তবে তাদের শর্ত দেওয়া রয়েছে যে হচ্ছে একটা যে কোনো আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে আমাদের কানেক্টেড করতে হবে। তো এখান থেকে আসলে আমার কানেক্টেড হচ্ছে না, তো এইভাবে আপনার কানেক্টেড হয়ে যাবে। তো আমার দেখাচ্ছে অলরেডি এটা করা, তো আসলে আমি করি নাই, তারপরও দেখাচ্ছে। আপনারা জাস্ট এগুলো কাজ করে নেবেন, ঠিক আছে? তো আপনি যখন এটা কানেক্ট করবেন এখানে আপনার পয়েন্টটা যোগ হয়ে যাবে। তো আমি কানেক্ট করার চেষ্টা করতেছিলাম, কানেক্ট হচ্ছে না, তো সমস্যা নেই, আমরা পরবর্তীতে এটা করে নেব। তো এখন এরপর হচ্ছে দেখতে পারবেন এখানে যে টাস্কগুলো আছে, টাস্কগুলো আমাদের ফিল আপ করতে হবে। আর এই হোমে আসবেন, হোমে আসার পর আমাদের কাজ হচ্ছে যেখান থেকে দেখতে পারবেন গেম আছে, ঠিক আছে? এই গেমগুলো আমাদের খেলতে হবে। কীভাবে খেলবো, যে প্লে গেম, তো প্লে গেমে আমি এখান থেকে খেলবো। তো যেহেতু আমি ভিডিওটা করতেছি একটু বড় হতে পারে, আমি এখান থেকে সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। তো আমরা কিভাবে কাজ করব দেখতে পারবেন, এই যে এখানে আপনার একজন বসে রয়েছে রোবট সিস্টেম নিয়ে আর কি। তো এটা দিয়ে আমাদের এগুলোকে নিতে হবে, ঠিক আছে, এক একটা করে ধরে নিতে হবে। কিভাবে নিব, ধরেন আমি এখান থেকে ক্লিক করব, এই যে এখান থেকে ধরেন আমি ক্লিক করতেছি, এই যে কালো পাথরগুলো আছে, কালো পাথরগুলো যদি আপনি প্রথমে নিয়ে নেন, দেখা গেছে যে 20টা আপনার মাইনাস হয়েছে, কিন্তু আমার পয়েন্ট নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু লস নেই। তো এখন এই যে একটা পয়েন্ট আমি এখান থেকে নিলাম, অর্থাৎ এই হলুদ যে পাথরগুলোর মতো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনি নেন আপনি কিন্তু পয়েন্ট পাবেন। আর এগুলো আপনার সুন্দরভাবে কী কাজ করতে হবে, এগুলো এক একটা করে বেছে বেছে নিতে হবে, এইভাবে বেশি বেশি আপনার পয়েন্ট যুক্ত করতে হবে। তো আমি যেহেতু আসলে ভিডিও তৈরি করতেছি, তো এভাবে তো আসলে মনোযোগ সহকারে কাজ করতে পারতেছি না, যার কারণে এভাবে আপনাদের দেখাইতে পারতেছি না। তারপরে এই যে দেখতে পারবেন, এই যে 110 ছিল, যখন এটা আমি কালো পাথরটা নিয়ে গেলাম আমার 10 কিন্তু পয়েন্ট কমে গেল। তো এই যে এইভাবে হচ্ছে আপনার পয়েন্টগুলো, মানে হলুদ যে আপনার ডায়মন্ডের মতো দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনার সংগ্রহ করতে হবে। এগুলো যত আপনি বেশি সংগ্রহ করবেন তত এখান থেকে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। এই যে হচ্ছে 120 পয়েন্ট আমি পেয়ে গেছি। এখান থেকে আবার প্লে এগেন যখন ক্লিক করব, প্লে এগেনে ক্লিক করে এই যে এইভাবে আপনি কাজগুলো করবেন, প্রত্যেকটা কাজ আপনার এইভাবে করবেন। আর এখানে কাজগুলো হচ্ছে এই যে পয়েন্ট আমাদের সংগ্রহ করা মেইন আমাদের কাজ। এই পয়েন্টটা যখন আমরা সংগ্রহ করব, তো এই Binance Moonbix কী করবে, তার পরবর্তীতে মার্কেটে লিস্টিং করবে। আর যখন লিস্টিং করবে, কে কত পয়েন্ট সংগ্রহ করেছে, দেন তার উপর ভিত্তি করে আপনাকে টোকেন দেওয়া হবে। প্লাস দেখা গেছে যে তারপর আমরা ডলার পাবো আর কি। এই যে দেখতে পারবেন, এই যে কালোটা আমার এখান থেকে চলে আসছে, এখন এই যে 110 পেয়েছি, এখান থেকে 20 মাইনাস হয়ে যাবে। এই জন্য এগুলো আপনার মনোযোগ সহকারে দেখবেন। এই যে গিফট বক্স, এই গিফট বক্স খেললে আপনি দেখা গেছে 200 পাইতে পারেন, 100 পাইতে পারেন, 50 পাইতে পারেন, 30 পাইতে পারেন। এই দেখতে পারবেন আমি এখান থেকে 30 পেয়ে গেছি। তো যাই হোক, এখানে আপনি 5টার মতো পাবেন, ঠিক আছে। 4 মিনিট পর পর দেখা গেছে আবার এক একটা করে গেম আসবে। তো এখান থেকে আমার আরও 4টা আছে। তো এইভাবে হচ্ছে আপনার কাজ করবেন। আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এই যে পয়েন্ট, এই পয়েন্ট আপনার গোছাইতে হবে। তো আমরা হচ্ছে টাস্ক ফিল আপ করার মাধ্যমে কী কাজ করতে পারবো, আমরা এইখান থেকে পয়েন্ট নিতে পারবো। এই যে আমি চলে আসলাম, আরেকটা টাস্ক ফিল আপ করে দিচ্ছি, দেখতে পারবেন এখান থেকে আবার পয়েন্টটা যোগ হয়ে গেছে। এছাড়াও এখান থেকে আপনি চাইলে রেফার করে ইনকাম করতে পারবেন। এই যে ফ্রেন্ডে সিলেক্ট করবেন, দেন এখান থেকে ইনভাইট করে বন্ধুদের কাছ থেকে আপনি একটা রেফার কমিশন পেতে পারেন। তো এটাই হচ্ছে টোটালি কাজ, এখান থেকে আমাদের আর কোনো কাজ নেই। তো আপনাদের প্রত্যেককেই বলবো ভাই, এই যে আপনার Moonbix, অর্থাৎ এটা বাইন্যান্সের একটা ভালো একটা প্রজেক্ট, বিগ একটা প্রজেক্ট, দেন এই প্রজেক্টে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহ আপনি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে পেতে যাচ্ছেন আমি মনে করি। হ্যাঁ, আমরা সবাই এখান থেকে আর্ন করতে পারবো। তো প্রত্যেকে আপনারা এখান থেকে কাজ করতে থাকেন। দেখতে পারবেন যে এখান থেকে নেক্সট আমি কত মিনিট পর আরেকটা আমি এখান থেকে গেম পাবো সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই রিলেটেড কাজ করার জন্য আপনার সব সময় যে এখানে বসে থাকতে হবে বিষয়টা এমন না। আপনি ফেসবুকে রিলস দিয়ে দেখে সময় নষ্ট করতেছেন, টিকটকের ভিডিও দেখে সময় করতেছেন, তো ওই সময়টা জাস্ট শুধুমাত্র এখানে সময় দিবেন। দিনে ধরেন আপনি সিলেক্ট করলেন যে আমি আধা ঘন্টা টেলিগ্রামে কাজ করব, হ্যাঁ, জাস্ট এতটুকুই। এভাবে আপনি কাজ করতে থাকেন। যতগুলো প্রজেক্ট মাইনিং প্রজেক্টগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, প্রত্যেকটা কাজ করেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর পরবর্তীতে যখন এটা মার্কেটে লিস্টিং হবে, দেন এখান থেকে কীভাবে আপনার টাকা তুলে নেবেন সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো, বা এর মাঝে যদি কোনো ট্রাক্স আসে বা হচ্ছে কি আপনার নতুন কোনো আপডেট আসে, সেটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আর যেভাবে আপনাদের দেখালাম এভাবে আপনারা কাজ করতে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকেন, প্রত্যেকটি আপডেট আপনারা সেখানে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।